আঙ্গুরের উপকারিতা। আঙ্গুরের উপকারিতা বলে শেষ করা যাবে না। শীতকালে আঙ্গুর খাওয়া ভালো নাকি খারাপ? চলুন আজকের এই ভিডিও থেকে জেনে নেওয়া যাক আঙ্গুর খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী এবং কখন কিভাবে কতটুকু আঙ্গুর খাওয়া প্রয়োজন। সেই সাথে আরও জানাবো কিসমিস সম্পর্কে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলা এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা কিসমিসকে কেন সুপারফুড বলেছেন। সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনার ওই সুন্দর আঙ্গুলটি দিয়ে ভিডিওতে একটি লাইক করে দিন এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আঙ্গুরের প্রায় উনআশি শতাংশই পানি। এছাড়া এতে ফ্রুক্টোজ এবং খনিজ উপাদান সহ দেহের জন্য প্রয়োজনীয় বিভিন্ন উপাদান রয়েছে। রেসভারেট্রল নামের রাসায়নিক উপাদান হৃৎপিণ্ড এবং রক্তনালীগুলোকে বুড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। কম ক্যালোরিযুক্ত এবং লোহিত উপাদান বাড়ায় এবং বুড়িয়ে যাওয়ার প্রক্রিয়াকে কমিয়ে দেয়। এছাড়া ভিটামিন এ, বি, সি ছাড়াও আঙ্গুরে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, লৌহ, আয়োডিন এবং ফসফরাসের মতো খনিজ উপাদান। আঙ্গুরের ফ্রুক্টোজ সহজে রক্তে প্রবেশ করতে পারে এবং একে গুরুত্বপূর্ণ শর্করা হিসেবে গণ্য করা হয়। পুষ্টি ও স্বাস্থ্য নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র আহলে বাইতের সদস্যরা অনেক প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তবে তারা জনগণকে কয়েকটি বিশেষ খাবার খাওয়ার বিষয়ে উৎসাহিত করেছেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আঙ্গুরকে শুধু উপকারী ফলই বলেননি, একে পূর্ণাঙ্গ খাদ্য হিসেবেও উল্লেখ করেছেন। আঙ্গুর হতাশা প্রতিহত করতে সাহায্য করে। বিশেষ করে দুঃখ, বেদনা, মানসিক পীড়ন ও বিষণ্ণতা প্রতিহত করার ক্ষেত্রে আঙ্গুর বিশেষ ফলদায়ক হিসেবে প্রমাণিত হয়েছে। হাদিস থেকে আমরা জানতে পারি, মহাপ্লাবনের পর হজরত নূহ আলাইহিস সালাম ভূমিতে নামলেন, তখন চারপাশে মৃত মানুষ ও প্রাণীর অসংখ্য কঙ্কাল দেখতে পান। চারপাশে মহাপ্রলয়ের এই ভয়াবহ ধ্বংসলীলা দেখে হজরত নূহ আলাইহিস সালামের কোমল হৃদয় প্রচণ্ডভাবে ব্যথিত হয়ে ওঠে। বেদনায় মুষড়ে পড়েন তিনি। এ সময় হতাশা বোধ কাটিয়ে ওঠার জন্য তাকে কালো আঙ্গুর খাওয়ার পরামর্শ দিয়ে অবতীর্ণ হয় ঐশী বাণী। আধুনিক কালের চিকিৎসা বিজ্ঞানীরা কালো আঙ্গুরে হতাশা বা বিষণ্ণতা প্রতিরোধক উপাদানের সন্ধান পেয়েছেন। এ ধরনের আঙ্গুরে পটাশিয়াম আছে, আর তাই হতাশা কাটিয়ে উঠতে সাহায্য করে এ আঙ্গুর। বুক ধড়ফড় করার মতো উপসর্গ দূর করতে সাহায্য করে পটাশিয়াম। এই উপাদান বিষণ্ণতা দূর করে ও সুখ এবং আনন্দের একটি অনুভূতি সৃষ্টি করে। আঙ্গুর এভাবে হৃৎপিণ্ডের অনিয়মিত স্পন্দন দূর করে, মানসিক বিষণ্ণতা কাটিয়ে উঠতে সাহায্য করে। ইরানের বিশ্বখ্যাত ইসলামী দার্শনিক ও বিজ্ঞানী আবু আলী সিনা আঙ্গুরকে অন্ত্রের বেদনা উপশমকারী হিসেবে বর্ণনা করেছেন। দেহে টক্সিন বা অধিবিষ নামে যেসব বিষাক্ত উপাদান জন্মে তা দূর হয় আঙ্গুর খাওয়ার মাধ্যমে।
এছাড়া আঙ্গুর রক্ত পরিশোধনের কাজও করে, আর এ কারণে শ্রান্তি দূর হয় ও দেহ চাঙ্গা হয়ে ওঠে। আঙ্গুর উচ্চ রক্তচাপ, ডায়রিয়া ও ত্বকের সমস্যা দূর করতেও সহায়তা করে। ত্বকের সৌন্দর্য বর্ধনের জন্যে মুখে ভেষজ বা ভেষজ নয় এমন মাস্ক ব্যবহার করা হয়। অল্প সময়ের জন্য এ জাতীয় মাস্ক মুখে রাখতে হয় এবং তারপর তা ধুয়ে ফেলা হয়। আঙ্গুরের নির্যাস থেকে সহজেই প্রাকৃতিক মাস্ক তৈরি করা যেতে পারে। এ ধরনের মাস্ক ব্যবহারে মুখের বলিরেখা দূর হতে পারে এবং এছাড়া ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। আঙ্গুর থেকে নানা ধরনের উপাদান তৈরি হয়। এসব উপাদানের মধ্যে আঙ্গুরের নির্যাস, আঙ্গুর বীজের তেল, সিরকা, আঙ্গুরের টক রস, কিশমিশ ইত্যাদি। আঙ্গুর শুকিয়ে তৈরি হয় কিশমিশ এবং কিশমিশে ষাট শতাংশ ফ্রুক্টোজ রয়েছে। খুবানি বা কুল জাতীয় ফলে যতটা অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, কিশমিশেও প্রায় সে পরিমাণ বিজারক উপাদান থাকে। আর একটি মজার ব্যাপার হলো, কিশমিশকে যতই শুকানো হবে ততই তার পুষ্টিমান বাড়বে। তাই কিশমিশ আঙ্গুরের চেয়ে বেশি শক্তির যোগান দিতে পারে। শ্বাসতন্ত্রের অসুখ বিসুখ সহ যকৃত, মূত্রথলি, বৃক্ক বা কিডনির নানা রোগ সরিয়ে তোলার ক্ষেত্রে সহায়তা করে কিশমিশ। বিশেষ ধরনের কিশমিশের চমৎকার সব গুণের কথা বলা হয়েছে পবিত্র হাদিসে। বিচি ছাড়া কালো ও লাল আঙ্গুর থেকে যেসব কিশমিশ তৈরি করা হয় সে প্রসঙ্গে কথা বলেছেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কিশমিশ বা আঙ্গুর খেতে অবহেলা করো না, কারণ আঙ্গুর ও কিশমিশ দেহ মন ভালো রাখে। এ ধরনের আঙ্গুর স্নায়ুতন্ত্র ভালো রাখতে সাহায্য করে এবং দুর্বল দেহকে চাঙ্গা করে তুলতে সহায়তা যোগায়। হাদিসে বলা হয়েছে, সকালে নাস্তার আগে খালি পেটে বিচি ছাড়া আঙ্গুর হতে তৈরি একুশটি কিশমিশ খেলে শারীরিক দুর্বলতা এবং আলঝাইমার রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আলঝাইমার রোগ বলতে বোঝানো হয়েছে স্মৃতিশক্তি লোপ। যাদের স্মৃতিশক্তি দুর্বল তারা প্রতিদিন সকালে খালি পেটে কিশমিশ খেতে পারেন। সাম্প্রতিক জরিপেও এর সত্যতা খুঁজে পাওয়া গেছে। ব্রিটেন থেকে প্রকাশিত কেমিস্ট্রি অ্যান্ড ইন্ডাস্ট্রি নামের সাময়িকাতে বলা হয়েছে, কিশমিশে এমন কিছু শক্তিশালী উপাদান আছে যা আলঝাইমার রোগ প্রতিহত করতে সাহায্য করে। গবেষণাগারের পরীক্ষায় দেখা গেছে, কিশমিশের অ্যান্থোসিয়ানিন এবং পলিফেনোলিক উপাদান সহ আরও কিছু উপাদান রয়েছে যা আলঝাইমার সারিয়ে তোলার ক্ষেত্রে সহায়তা করে। এছাড়া এ জাতীয় কিশমিশে ওমেগা থ্রি ও ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই পাওয়া যায়। ইরানের চিকিৎসা বিষয়ক ওয়েবসাইটে প্রকাশিত নিবন্ধনে বলা হয়েছে, বিচিবিহীন আঙ্গুর থেকে তৈরি কিশমিশ ক্যান্সার প্রতিরোধ করার ক্ষমতা রাখে। শুধু তাই নয়, কোনো কোনো ক্যান্সার এবং হৃদরোগ সরিয়ে তুলতে সাহায্য করে এ ধরনের কিশমিশ। এ জাতীয় কিশমিশ রক্তনালীগুলোকে ফ্রি র্যাডিক্যাল থেকে মুক্ত হতে সাহায্য করে এবং রক্তনালীগুলোর কোমলতা বজায় রাখে। আঙ্গুর থেকে যেসব জিনিস বানানো হয় তার অন্যতম হলো সিরকা। খেজুর বা আপেল হতেও সিরকা তৈরি হয়। সালাদ, আচার প্রভৃতি তৈরিতে সিরকা অপরিহার্য। খাবারের সাথে সিরকা খেলে তাতে রক্ত প্রবাহ সহজতর হয়। এছাড়া রক্তের চর্বি ও বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে এবং কোলেস্টেরল কমায়।
সিরকা মানুষের প্রজ্ঞা ও মানসিক শক্তি বাড়ায় এবং হৃৎপিণ্ডকে শক্তিশালী করে। সিরকায় সাইট্রিক অ্যাসিড আছে। খাদ্যের মধ্যে যে ক্যালসিয়াম আছে তা দেহকে গ্রহণ ও হজমে সাহায্য করতে পারে। একই সঙ্গে বিপাক ক্রিয়াও বাড়াতে পারে এই সাইট্রিক অ্যাসিড। পরিপাকতন্ত্রে অনেক ব্যাকটেরিয়া নির্মূল করতে সাহায্য করে সিরকা। অন্ত্রের নানাবিধ রোগ যেমন ডায়রিয়া, পেট ব্যথা এবং কোষ্ঠকাঠিন্যে যারা কষ্ট পান তারা সিরকা ব্যবহার করে এসব সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। সিরকা মাড়ির প্রদাহ দূর করতে সাহায্য করে এবং পরিপাকতন্ত্রে অ্যাসিড নির্গমনের ভারসাম্য বজায় রাখে। দুর্বল চিত্তের মানুষরা সিরকা খেলে উপকার পাবেন বলে চিকিৎসাবিদরা মনে করেন। তো ফ্রেন্ড, এই ছিল কিসমিস এবং সিরকা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি এতটুকু দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। ধন্যবাদ।